আমাকে এলাকায় আমাকে পাশের বাড়ি এই মূল খাওয়া লাগিয়ে তালা তৈরি খাইলে পরিবেশ দূষণ হয় শব্দ দূষণ হয় তো কচু চাকরি লিখে আমার কি সমস্যা কি

কাশেম কোথায় আর কোথায় নবাব তা হয় কাশেম কাশেমে কইবেন নবাব সিরাজ কইতে দরকার নিজের কথা নিজেই তো পেছে পড়বে আমি তো একটা জামাই কি ব্যবস্থাটা দিয়ে বললাম না হ্যাঁ যাই যা একি হ্যাঁ পানির মধ্যে ভুলে ডাল দিয়ে এত